হ্যালো বন্ধুরা, শুভ রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই সকলকে। তো ভিডিওটা শুরু করার আগে আজকের ভিডিওটাতে কইতাছি যে তোমরা সবাই জয় জগন্নাথ কমেন্টে কইবা। আর আজকে আমি কিন্তু জগন্নাথ মন্দিরে যাইতাছি আগরতলা। আর প্রত্যেকবারই যাওয়া হয়, আমার কাছে খুব মজা লাগে। আর জগন্নাথ দেবের দর্শন করতাম আরও বেশি ভালো লাগে। আর জগন্নাথ মন্দিরের সাইডে কিন্তু অনেক দোকান আসলো। আর জগন্নাথ দেবের রথযাত্রাতে জিলাপি আর তালের বড়া থাকতো না তা তো হইতোই না। আর জগন্নাথ মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, সবাই আয়ে আমার মতনই, এই দেখো। তো আর এদিকে কিন্তু খিচুড়ি প্রসাদও দেওয়া হইতাছে, আর আমিও খিচুড়ি প্রসাদ নিলাম, খাইলাম। আর এদিকে দেখো ছোট্ট ছোট্ট রথটি কিন্তু দেখতে আমার খুব ভালো লাগে। আর এগুলো টান দিলাম। আর জগন্নাথ দেবের কাছে মনের কথা অনেক রকমের কইলাম। আর এদিকে কিন্তু মেইন রথ যেটা রাস্তার মধ্যে বার হবো, এইটা দেখো সবাই প্রসাদ দিতেছে সবাইরে। তো আমার একটা কলা দিলে, তোমরা সবাই দেখলা। তো এইটা আমি জগন্নাথ ঠাকুরের প্রসাদ হিসাবে খাইলাম। এদিকে কিন্তু অনেক মানুষ আসলো আর সবাইরে দেখতেছে, আর অনেক চীনা পরিচয় মানুষের সঙ্গে দেখা হইতেছে। আর আমি আজকে প্রথম তিলক পড়লাম, তো তিলক পড়তে আমার কাছে খুব ভালোই লাগে। আর এইবার পার্কের ভিতরে আইসি, আইসা দেখতেছি অনেকে বইছে। আর সেই সময় কিন্তু খুব রৌদ্র আসলো, গরমও আসলো। তার লাগে ভাবলাম এখানে একটু গাছের মধ্যে ছায়া আছে, তো এখানে একটু বসা যাক। আর এই দেখো আমার সঙ্গে মা, দিদি, ভাইগনা, তো তারা সবাই এসে। আর এইদিকে পুকুরের সামনে একটু দাঁড়াইলাম। আর ভাইগনা তারা সবাই দেখি খেলনা খেলার ভিতরে উঠতো, ওইটা সেটা খেলতো। তো এই দেখো আমি ভাবলাম এটারে ঘুরাই ঘুরাই দিই, তারা সবাই বয়ে বয়ে মজা করুক। তো ঠিক আছে ফ্রেন্ডস, এই দেখো এইদিকে কিন্তু অনেকের সঙ্গে দেখা যাচ্ছে, আমার অনেকজন ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়েছে, সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, আর সবাই লোকে কথা হইতেছে। আর কথাই আছে না, রথও দেখলাম কলাও বিক্রি করলাম। এই দেখো কাকু তারা খাঁচার ভিতরে একদম কলা খুব সুন্দর করে সাজায় নিছে। আর একজনের জিজ্ঞাসা জিজ্ঞেস করছি যে কলা টলা কিরকম বেচা হইতাছে, তারা কইতাছে না ভালোই বেচা হইতাছে, রথের মধ্যে সবাই কলা কিনতেছে আর জগন্নাথ দেবের দিতেছে। তো অনেকজন আছে কিন্তু তারা সবাই। আর ব্যারিকেড দিয়ে দিছে, এদিকে কিন্তু জগন্নাথ ঠাকুরের নিয়ে আইবো। আর সেই সময় কিন্তু হালকা হালকা বৃষ্টিও পড়তেছে। আর কথাই শুনছিলাম যে জগন্নাথ দেব যখন রথের মধ্যে উঠব সেই সময় যদি বৃষ্টি না হয় রথের চাকা ঘুরতো না। তো সেরকম কথাটা শুনলাম আমি, তো ঠিক না ভুল আমি জানি না, অবশ্যই আমি শোনা কথা শুনছি। তো এই সেটাই আমি বিশ্বাস করে আজকে তোমার সঙ্গে শেয়ার করলাম। আর তোমরাও কমেন্টটা জানাইও। আর এদিকে কিন্তু ভক্তবৃন্দ কিন্তু অনেক আসতো। জগন্নাথ ঠাকুরটা কিন্তু যে সময় ঘরেতে নিয়ে আইতাছে সেই সময় কিন্তু হালকা হালকা বৃষ্টিও আসলো। আর একদম দেখো জগন্নাথ ঠাকুরে খুব সুন্দর করে সাজাইছে। আর জগন্নাথ ঠাকুরের চূড়াটা কিন্তু খুব সুন্দর। তো আমার কাছে খুব ভালোই লাগছে। আর তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে লাইক করে কমেন্ট করে, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর জগন্নাথ ঠাকুরের নিয়ে আইতাছে, এই দেখো রথের ভিতরে উঠবো। আর প্রভু তারা কিন্তু একদম মানে শঙ্খপু দিতাছে আর কীর্তন করতেছে, কইরা সেটা কিন্তু প্রভু তারা জগন্নাথ ঠাকুরের সুন্দর করে নিয়ে আইতাছে। আর এইদিকে কিন্তু আরেকজন প্রভু সুন্দর করে সোনার ঝাড়ু দিয়া ঝাড়ু দিতাছে আর জগন্নাথ ঠাকুরের নিয়ে আইতাছে। তোমরা সবাই একটু ভিডিওর মধ্যে দেখাইতে চেষ্টা করতেছে, এই দেখো ঝাড়ু দিতাছে। তো প্রভু জগন্নাথ ঠাকুরের এই প্রভুর সঙ্গে তো আমি প্রায় সময় গেলেই দেখা হয়, আর প্রভুর প্রণাম করি, মনে মনের আশা পূর্ণ করি। তো যাই হোক, আমার মতন সবাই কমেন্টে কইও জয় জগন্নাথ। আর এই দেখো জগন্নাথ ঠাকুরের নাচাইতে নাচাইতে খুব সুন্দর করে নিয়ে আইতাছে, আর দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে।
আর সেই সময় কিন্তু অনেক ভিড়। আর যারা যারা বাচ্চা তারা নিয়ে যাও রথের মেলা, কিন্তু অবশ্যই কিন্তু তারা ভালো করে ধরে রাখো। আর খুব ভিড় হয়, আর তিনটার সময় রথ টান দেয় আগরতলা জগন্নাথ মন্দিরেরটা। তো কিন্তু সেই সময় কিন্তু খুব ভিড় হয়। তার আগে তোমরা সবাই একটু সাইড হয়ে যাও, মানে বাড়িতে যাইলে বাড়িতে চলে যাও, আর নাহলে রথ দেখতে হলে একটু দূরে গিয়ে দাঁড়ায়, কারণ দাঁড়ানোরই জায়গা নেই, দেখতে পাচ্ছ খুব ভিড়। আর সেই সময় কিন্তু রথে টান দিও না, খুব রিস্ক, আর ভিড়ের জন্য দেওয়াই যায় না। তো দেখা হইতেছে নেক্সট ব্লকে, টাটা।